আমি Nadia Islam Nitul, আমি রান করছি 3 বছরের মতো হলো। আর ছোটোবেলায় খেলাধুলা করতাম। আর আমি প্রথম আলোতে আছি কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে এবং আমি অ্যাকচুয়ালি আরজে ছিলাম 13 বছর আমি রেডিওতে কাজ করেছি এবং Running করার অন্যতম কারণ এটা, কারণ রান করতে গিয়ে আসলে আমার রানারদের সম্পর্কে জানা, তাদের ইন্টারভিউ নেওয়া, আমি হচ্ছে বিভিন্ন বড় বড় Running ইভেন্ট বাংলাদেশে হয়, আলট্রা Running হয়, সেগুলো সম্পর্কে জানি। তখন I get interested এবং আমি প্রথম একটা ইভেন্টে রেজিস্ট্রেশন করি। তার আগে আমি উইমেন্স রান করেছি, কিন্তু আমার কাছে মনে হয় এই রানটা অনেক অনেক অ্যামেজিং, কারণ আমি যখন রেডিওতে কাজ করতাম মানুষের সাথে কথা বলে, আজকে আমার ইন্টারভিউ হচ্ছে আমারই মজা লাগছে, কারণ আমি আগে মানুষের ইন্টারভিউ আমি নিতাম। সো যেটা হয় যে আপনি যখন রান করবেন এটার সাথে কথার মিল আছে, আপনি যখন রান করছেন তখন আসলে আপনি ইম্যাজিন করছেন, আপনি তো জানেন যখন রান করেন একটা সার্টেন পয়েন্টে খুব বোরিং লাগে, মনে আমি কেন দৌড়াচ্ছি, কী কারণে দৌড়াচ্ছি, তখন আপনার একটা পজিটিভ পয়েন্ট লাগে, তখন মনে হয় যে আমি এরকম একটা সুন্দর মেডেল পাবো, আশপাশে তো সুন্দর একটা এনভায়রনমেন্ট দেখতে পাবো, আমার সাথে যারা রান করবে তারা হাই দিবে। সো এই পজিটিভ এনার্জিটা দরকার। এবং সবচেয়ে বড় কথা আপনি নিজে ভালো থাকবেন। এবং রিসেন্ট স্টাডিও কিন্তু বলে যে যারা নিয়মিত শরীরচর্চা করে, যারা Running করে, তাদের দীর্ঘায়ু তারা বেশি হয়। ভার্টিক্যালে আমার অংশগ্রহণটা খুব ইন্টারেস্টিং ছিল। আমি যখন Running শুরু করেছি তখন দেখলাম যে Running একটা হাইপও চলছিল, সেই 2023 সালের কথা বলছি। তো ওই সময় যেটা হলো যে আমি ভার্টিক্যালে যখন নক করলাম, ওদের সব স্লট শেষ। যেটা হলো যে একজন রেজিস্ট্রেশন করার কথা ছিল, তিনি করেননি। একদম লাস্ট স্লটে আমি 25 কিলোতে অংশগ্রহণ করি এবং তখন থেকে স্টার্ট। এবং এটার প্রতি আমার একটা অন্যরকম ভালো লাগা কাজ করে। It's not about getting podium, it's not about মানে আপনি কি গিফট পাচ্ছেন এরকম না, এখানকার একটা অরা আছে। প্রত্যেকটা ভলেন্টিয়ার আপনি যখন ট্র্যাকে রান করে যাচ্ছেন আপনাকে অ্যাপ্রিসিয়েট করছে, আপনাকে চিয়ার করছে। এখানে রেস ডিরেক্টর থেকে শুরু করে যারা ভার্টিক্যাল ড্রিমার্সের স্টাফ আছে, প্রত্যেকটা রানারের সাথে সেম, মানে এরকম না যে এখানে কোনো ফেভারিটিজম আছে, আপনার কেউ পছন্দের আছে, না, সবার সাথে ইচ ইকুয়াল। এবং এই ছোটো ছোটো বাচ্চাগুলো যখন হেসে, যেমন আজকেও আমাকে ওরা ফুল দিয়েছে, I don't know, ফুলটা হয়তো পড়ে গেছে, মানে একটা অন্যরকম আনন্দ লাগে। আর আসলে আমরা তো কর্পোরেট জব করি, কাজ করি, পুরো বছর খুব ব্যস্ত থাকি, ট্রেনিংয়ের টাইমটাও খুব কম পাই। তারপর যেহেতু Running করব, চেষ্টা করি ধরে রাখতে। এরকম ইভেন্টগুলো আসলে মনের মধ্যে পজিটিভ এনার্জি জাগায়। আপনি যখন বাইরে যাবেন বা আপনি যখন আবার ঢাকায় ফিরে যাব, কালকে কাজের জায়গায় ফিরে যাব, কর্মস্থলে, পজিটিভ এনার্জি জাগায়। এটার জন্য আসলে ভার্টিক্যালকে অসম্ভব ধন্যবাদ। তরুণদেরকে উৎসাহিত করা, তরুণদের মধ্যে তরুণরা যখন নেতিবাচক দিকে ধাবিত হচ্ছে, ওই জায়গা থেকে বের করে এনে রানিংয়ে তারা উৎসাহিত হচ্ছে, তারা পজিটিভ কিছু একটা করছে, তারা এক্সপ্লোর করছে, বাইরে যাচ্ছে, by not doing anything negative. So ভার্টিক্যাল এই জায়গাটায় অনেক বেশি সফল। ভার্টিক্যাল ড্রিমার্সে আরেকটা বিষয় হচ্ছে ট্রেইলের ক্ষেত্রে প্রত্যেকবার নতুন নতুন রুট থাকে, তবে আমার কাছে এডিশন 2 এর ট্রেইলটা হচ্ছে কিলার ছিল। সো আজকে ট্রেলটাতে প্রথম 5 কিলো আমার কাছে মনে হচ্ছে ওকে ফাইন, কারণ আমি জিজ্ঞেস করেছিলাম বাবুকে, বললো যে আপু এলিভেশন কম, 600 মিটার ছিল আমাদের যারা 25 কিলো করছিলাম। সো ওই পর্যন্ত যাওয়ার পর 5 কিলোর পরে যা শুরু হলো সেটা দুর্দান্ত ছিল। এবং Running করতে গেলে প্রথম যেটা, আপনি যখন নামছেন ওই সময় আপনি স্লো হতে পারবেন না, ওই সময় আপনার ব্যালেন্স is very important. আর আপনি যখন উঠছেন তখন আপনি দৌড়াতে পারবেন না, ওই সময়টাতে হচ্ছে আপনার পা ব্যালেন্স করতে হবে। এবং আমি যত Running ইভেন্টগুলো করেছি ওগুলো করতে করতে আমার এক্সপিরিয়েন্স হয়েছে যে আপনি যখন উপরে উঠবেন তখন দৌড়াবেন না, দুই পা হচ্ছে গিয়ে এরকম রেখে কিভাবে উঠবেন। সো Running আসলে ওই এক্সপিরিয়েন্সটা আমাদেরকে দিয়েছে খুব বেশি করে। So the trail was amazing, খুবই খুবই চমৎকার ছিল। আর প্রত্যেকটা যেটা হাইড্রেশন পয়েন্টে সবাই যে অ্যাপ্রিসিয়েট করেছে ওই জিনিসটা আমার খুব ভালো লেগেছে। আর ভিউ তো অলওয়েজ, বান্দরবন তো আমাদের বাংলাদেশের সবচেয়ে সুন্দর জায়গা। আমি পাহাড় আমার খুব পছন্দ, আমি ট্রেইলে আসি, আলীকদম প্রথম ট্রেইলে এসেছিলাম। সো এখানে Running করাটা অনেক আনন্দের, অনেক বেশি আনন্দের হচ্ছে এটা। এবং এই ট্রেইলটা দুর্দান্ত ছিল। এবং যারা কমপ্লিট করেছে 25 কিলোমিটার, যারা 52 কিলো করেছে, সবাইকে অনেক বড় একটা কংগ্রেচুলেশন দিতে চাই, কারণ it is tough and Vertical Dreamer is always tough. So medal আমি বলবো 3 এডিশনের মধ্যে থার্ড এডিশনের মেডেলটা অনেক বেশি সুন্দর, প্রত্যেকটা সুন্দর। লাস্ট টাইম হচ্ছে আমি 52 কিলো ফিনিশ করেছিলাম, কিন্তু 11 মিনিট পরে। And as usual the rule of Vertical Dreamers, আপনি 1 মিনিট পরে আসলে আপনাকে মেডেল দেওয়া হবে না, এবং they are very strict on that. But এটা খুব বেস্ট ছিল। এটা হচ্ছে কাঠঠোকরা কনসেপ্টে করা হয়েছে এবং আমরা জেনে না জেনে প্রকৃতির অনেক বেশি ক্ষতি করছি, অনেক বেশি ক্ষতি করছি। এবং এটা বলি, ভার্টিক্যাল ড্রিমার্স কিন্তু এনভায়রনমেন্ট ফ্রেন্ডলি। এখানে আমি এবং যখন অর্গানাইজাররা অনেক বেশি নিয়মের মধ্যে যায়, রানারদের মধ্যে দেখি, আমি যখন ঢাকায় রান করে দেখি অনেক রানার পানি খাওয়ার পর বোতলটা হচ্ছে ট্র্যাকে ফেলছে, হাতে ছিলে, এটা প্রায়শই আমি চোখের সামনে দেখি। এবং ট্রাস্ট মি, আজকে আমি পুরো ট্র্যাক ঘুরেছি and still I have something in my pocket. আমি কখনো কোনো কিছু খাওয়ার পরে আমি রাস্তার মধ্যে ফেলি না, এটা আমার ছোটোবেলার অভ্যাস, আমার বাবা আমাকে শিখিয়েছে। এবং আমি চকলেট খেয়েছিলাম, স্টিল এটার প্যাকেটটা, খালি প্যাকেট আমার পকেটে আছে। সো এবং আজকে আমি দেখেছি most of the runner was so clean. ওখানে রাখার জায়গা ছিল আলাদা প্লাস্টিকের, ভলেন্টিয়ারদের বলাও লাগেনি, সবাই ওখানে ফেলছিল। সো এটা রিয়েলি নাইস। এবং এই মেডেলটার colour combination and the T shirt, everything is fine. আমি বলবো যদি আমাকে বলেন 3টে এডিশনের মধ্যে 10-এ 10 দিতে, আমি এটাকে বেশি দিয়ে দিব ফর শিওর, এই মেডেলটাকে এবং এই টি শার্টটাকে। এটা আমি খুবই খুবই ভালো লেগেছে আমার। বর্তমান জীবনে আমি যেহেতু লাইফস্টাইল পোর্টালে কাজ করি, self care is the best thing. আপনার নিজের যত্ন আপনাকে নিতে হবে, আপনার নিজের ভ্যালু আপনাকে বুঝতে হবে, যেই জিনিসটার সাথে আপনার যাচ্ছে না সেই জিনিসটাকে অ্যাভয়েড করতে হবে। এবং রান করলে আমি পজিটিভ এনার্জি পাই। আজকে আমি অনেক আনন্দ পেয়েছি, অনেক পজিটিভিটি পেয়েছি। ট্র্যাকে আসলে যারা আমাকে চেনেন তারা আপু কেমন আছেন বলেন, এটা অনেক আনন্দ। আমার কাছে মনে হয় যে ঈদের সময় এরকম একটা কনভারসেশন ছেলেবেলা আমরা দেখতাম। সো এই আনন্দটা পাওয়ার জন্য আমার মনে হয় যে রেজিস্ট্রেশন ফি রাখা হয় সেটা অনেক কম। ট্রাস্ট মি, আমরা কেউ এখানে খাবার খেতে আসি না। এই আনন্দটাকে মনের ভিতরে বক্সে করে নিয়ে আবার ঢাকায় গিয়ে বা আমাদের কাজের জায়গায় গিয়ে সেখানে পজিটিভিটি ছড়াতে যাই, এবং এই আনন্দটার মূল্য আসলে 2000-3000 টাকা দিয়ে হয় না। সো এটার আসলে কোনো ভ্যালু হয় না। অবশ্যই আপনি Running করুন, দেখবেন ভালো লাগবে। ছোট দিয়ে শুরু করুন, তারপর একদিন ভার্টিক্যালে চলে আসবেন।